নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। তো আমি এই জায়গায় আধা কেজির উপরে খাসির মাংস নিয়েছি। এটা আজকে এখন আমি রান্না করব। তো আলু দিব না, এটা ভুনা ভুনা করব। তো আগে আমি মাংসটা মেখে নিব। দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিব, আবার কটা কাঁচামরিচ দিব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ছোটো চামচ দুই চামচ দিলাম, ধনিয়ার গুঁড়ো দুই চামচ, লবণ, দিয়ে দিব তেল। বেশি তেল দিব না, খাসির মাংস থেকে এমনি তেল উঠে। দিব কাঁচামরিচ। সবগুলো মশলা আর কাঁচামরিচ, লবণ আমি একসাথে মেখে নিব মাংসটা। মেখে আমি দশ মিনিট রেখে দিব, তারপর বসাবো চুলায়। এখন আমি দশ মিনিট রেখে দিব, তারপর আসছি রান্নায়। দশ মিনিট পর চলে আসলাম, মাংসটা মেখে রেখেছিলাম, এখন বসাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব এলাচ, দারচিনি, পেঁয়াজ আর তেজপাতা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। খাসির মাংসটা যত ভালো করে কষানো হবে, সিদ্ধ হবে ভালো করে। আমি বাটিটা জল দিয়ে খুলিয়ে দিয়ে দিব এটার মধ্যে।
এখন আমি ঢেকে দিব, সিদ্ধ হোক আস্তে আস্তে। খাসির মাংসটা একটু সময় লাগে সিদ্ধ হতে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আরেক চুলায় গরম জল বসায় দিচ্ছি, এটা দিয়ে দিব। গরম জলটা দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। আমি আর জল দিব না, এতটুকু জলই দিব। এখন আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, এই যে মাংসটা নামিয়ে নিয়েছি, সুন্দর মতো সিদ্ধ হয়েছে। তো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।